মন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা।
সুপারি আছে? সুপারি নাই বাসায়?
মন রে কৃষিকাজ জানো না, কালী নামে দাও রে বেড়া, ফসলের তসরূপ হবে না। কালী নামে দাও হে বেড়া, ফসলের তসরূপ হবে না। সে যে মুক্ত কেশি ছদ্মবেশী, তার ধারেতে জম ঘেসে না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। আমরা বনে ভোজন করতেছি, বন ভোজন আর কি। সুন্দর বন, খুব সুন্দর।